নমস্কার কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কন্যা শ্লোক আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটি নাম দুর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পে বৃত্তি দুর্গা হয়েছে ইংরাজি স্কুলে ভর্তি সাঁওতালি ডাল ইংরাজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না চারটা নোংরা বটার কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শেওলা আকাশে উঠবে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দা আকাশচারী হবে বটিকে দুর্গা খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে কন্যা প্রতে পত্নী প্রতে মোহমুদ্রা প্রযুক্তিতে গৃহ কর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গাপথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা শরীর পূর্বে মন্না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা তন্ধি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধে আমার দুর্গা মেধাপাটিকার পাটিকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মম হয়ে জালে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ নমি হাতে আমার দুর্গা কাস্তে হাতুরি আউস্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে সে সব্রোকে করবো যোগ্গে রান্নাঘরে আতর ঘরে মা তুঝে সালা অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সম্মেহের শ্রেণী সম্মেহে তঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালা মা তুঝে সালা মা তুঝে স্যালা নমস্কার